এটা কোনো কথা হইলো? হ্যাঁ, একে মার পেটে দুই ভাই। হ্যাঁ, উইক বলে টেহা দে, মোক বলে টেহা না দে। মাথাটা মোর কাম করবে না যে না। হ্যাঁ, আজকে রাজশাহী আর আজকে ঢাকার খেলা যদি মুই না খেলবার পাং, মোর মাথায় আজ কাম করবে নয়। আজ জেতা ম্যাচ আজকে রাজশাহী। ইস, এই বলটা ছক্কা মারা কি করলো এই মুস্তাফিজুরের একটা বল যদি আমি ভালো করে এই সিজনটার মধ্যে। ইস, ছয় ছয় ছয়, হ্যাঁ, ছক্কা।
ওই কি আরে ছয় ছয় নাগাছিস শালা, দেখ ভাত চাইতে খায়া দেখ শালা, আইডি পানি খেয়ে হাত খেনও ধরে নাই শালা। এই তুই নামাজ পড়ি আসিস, ভাত খালু, ভাত খেয়া যে মোবাইল কেন হাতত নিছিস কি দেখবি নিকটে? এ খেলায় তো ভাত দিবে রে।
ও খেলা বুঝবেন না, এটা বিপিএল খেলা রানিং চলবেন যে ঢাকা আর রাজশাহী।
এ ওলে খেলা টেলা মোর বোঝার দরকার নাই, তুই বুঝিস, তুই একলাই বোঝে। ওই যে সাইজনের তলের ভুঁইকেন আছে না, এই ভাই কান্দে কি কবাই না, তুই কানে শুনিস নি, খেলাত মনোযোগ দিছিস যে।
কিসে ক
সাইজনের তলের ভুঁইকেন আছে না, ওখানে আইল কান্দার নাই, ওই কোদাল কেন ধই যা, আইল কান্দে শুয়ে রেখ যা, তুই কাঁদবা ধর, মুই যাবাই না পরে।
হ্যাঁ, দূর বাল, পেনর পেনর খালি ভালো না কেন না খেলা দেখতে আসুন তারও ইয়ে এবারে
এই খেলায় তো ভাত দিবে, কাম না করলে ভাত খাবো কটে তাই? হ্যাঁ
কাম মুই কি কাম করো, কাম করো মুই কটা খাওয়াই মুই কাম করো, কাম কাম মিশে
কয়টা খাওয়াইয়ে মানা কথার কিন্তু ডেরাস বেশি হবাই না দিন দিন।
না দুই মানুষ বসি বসি খাবে আর মুখে কাম করে তা কাই কি হইছে?
ওই শালা মুই বসি খা শালা মোবাইল বের পরে বের মেসেজ দাং ব্যান নিয়ে ঠিক হয় ছয় যা।
ছয় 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 ছয়। তা তুই আয়, ভাবি ধরে আসিস তাড়াতাড়ি,
এই তোর ভাবি কিসের জন্য যাবে?
কাইতে যাবে।
তুই যা কানবা ধর, মুই যাবাই না না পরে বাড়ি কাইলে এলোমেলো না এলে ঘর তুই কাজ কোনা কমপ্লিট করিয়ে যাবাই না যা।
নো বল নো বল, মার মার।
দেখ তো তাও কবাই না নো বল শালা।
ওস বুঝবেন না তুই গেলে তাড়াতাড়ি আসিস।
এ যা যা দেখ আইল কান্দা শেষ হচ্ছে, যা দেখ।
কথা কম ক, খালি খালি চিল্লে চিল্লি করবি না, বুঝিস না কিছু, হাঁকাও খালি চিল্লে চিল্লি করবি। এনা খেলা দেখবে বানু শান্তি মতো। ইস, কাল কি করনু, কালকের ম্যাচটা জেতা ম্যাচ, ঢাকার ম্যাচটা একবারে জেতা ম্যাচ। 20,000 টাকা ফেলানু ঢাকার মধ্যে, দুইটি রানে হারিয়ে গেল, এটা কোনো কথা? আজকে টিয়া পাইম কোনটা? আজকে মাথা তো ঘুরবে না যে। কালকে টিয়াটা, আজ কালকে টিয়াটা পাইলে তো আজকে বড় লোক হয়ে গেল। আজকে টিয়া পাইম কোনটা, মাথায় মোর কাম করবে না যে।
এই শালা দেখ যেটা কথা কইছো মনে মনে সেটাই হয়েছে। শালা দেখ ফিরে আর আসি বলছি, এই তো কলম না বলে রাস্তা যা বসি খেলা দেখ, তখন আইলকেন যা তাড়াতাড়ি কান্দা
তোর জন্য শান্তি নাই রে।
ফিরে আরে বসছি যা
ও দাদা তুই আয়।
যা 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 আইলকান্দা শেষ হচ্ছে।
আলগান্দা শেষ হচ্ছে, ওই বাইরের মধ্যে বসে থাকবে, ওই বউয়ের মুখ দেখবে আর মুই কাম করি।
বা বেশি কথা কইতাম শালা।
খালি চিল্লি হেলা বাড়ির মধ্যে, খালি চিল্লি হেলা। কাম করে কি হয়েছে? কয়জন বড় লোক হয়েছে? হ্যাঁ, একটা দান পাইলে একেবারে বাড়ি বিল্ডিং দেম, কথা বুঝছিস তো?
লাই দেই মারি। ইস, কালকের ম্যাচটা জিতলি, আজকে লালে লাল হয়ে গেনু হয়। হ্যাঁ, আজকে এই খুলনার আর চট্টগ্রামের ম্যাচটা খেলাম কেমন করি? টেকার দরকার মোর, মাথা কাম করবেন যে না। হ্যাঁ, টাইম আউট দিছে, নাহলে এই শালা আসি চিল্লি হাল্লা করবে। দুনিয়া না আইল চুডাঙা করে। তারপরে একটা টেহার ব্যবস্থা যদি করাই নাকবে, যেমনে হোক, শালায় তো টেহা দিবেন না। কাম কাজ মোর আর ভাল লাগে না। কাম কাজ আর করবেন না। এই ম্যাচটা খেলাম কেমন করে? আজকে এই ম্যাচটা আজকে রাজশাহী জিতবি, 100% জিতবি। আজকে যদি 20,000 টাকা থাকিল হয়, 5,000 কই বাজার দেয়, 2,25,000 টাকা হইল। কাইনিটা ফোন দিলে পাতারি ফোন। হ্যাঁ, এর বাজার যা কি করং, টেহাই নাই মোর ঠাই। কালকে যে 20,000 টাকা আসলো, গরু বেচা টেহা, তাও তো হারি বেলানো। আজকের ম্যাচটা খেলাম কেমন করে? আজ 5,000 টাকা ধার দে। ও, মুই যখন যেতং তখন তো কি সুন্দর নেস। কাইরা। ও হেকমত ভাই, ও খারান, খারান, খারান। কথা আছে।
কি কথা ভাই?
শুনো, যান কন্ডে?
আরে বিছন বাড়িত পানি দিয়ে আসনু।
ও হেকমত ভাই, একটা কাম করা লাগবে, বুঝছেন?
কি কাম রে হব্বর?
হেকমত ভাই, কাম হলো কি জানিস? এই জমিখান আছে না, এই জমিখান বন্ধক নিবু তুই, কথা বুঝছিস? বন্ধক নিয়ে মোক 50,000 টাকা দে, মোর দরকার খুবই, খুবই এমার্জেন্সি দরকার। কিন্তু মোর ভাই ভাবিক তুই কইস নে, যখন পানি ফেলাবু, পানি তুই ফেলাইস, কোনো সমস্যা নাই। মোর ভাই যদি জিজ্ঞেস করে, কবু কেন হব্বরে বন্ধক থুয়ে দিছে, মোর বাপের সম্পত্তি মুই ভাগ পাবার ন। তুই একেন নে, 50,000 টাকা মোক আজকে দেওয়াই নাকবে তোক, যেভাবে হোক ম্যানেজ করি দেওয়াই নাকবে আজকে, বুঝছিস? এই কামটা কর ভাই, তোর অনুরোধ লাগে, তুই এই কামটা মোক করি দি, বুঝছিস? মোর এই 50,000 টাকার মোর খুব দরকার, তুই ভুঁইখান নে, মুই তো বাপের সম্পত্তি পাম, পাবার নং?
আইস তো।
ভাইবর কওয়ার দরকার নাই, তুই পানি ছাড়ি দিবু, তারপরে কি হবে মুই বুঝিম। তুই 50,000 যেভাবে হোক, মোক 50,000 টাকা দেওয়া নাকবে আজকে।
তোর ভাই তো পরে কিছু কবার নয়।
তোর কি কয় ওই? মুই জমির মালিক নোয়া, মুই জমির টেহার মোর দরকার আছে, ওগুলো তুই বুঝবেন না, কথা বুঝছিস?
টেহা কি করিস তুই? মুই ফির বুঝবেন না, একটু ক, তারপরে দেখাম জিনিসটি কি করা যায়।
আরে ভাই, তুই বুঝবেন নইস রে ভাই, তুই 50,000 টেহা দেবু, মুই তো দরকার হইলে শোন, কালকে তোকে আবার 5,000 টেহা তোক দেম, সমস্যা নাই। তুই যখন টেহা ঘুরি দে, মুই 50,000 তোক দেম, মোক দেস তুই 50,000 টেহা।
বাপরে বাপ, 50,000 দেম, ফির 5,000 মোক দিবু, আবার ফির 50,000 দিবু।
হ, হ।
এত লাভ।
শোন, মুই তো কি কম, লাভ আছে, তুই এলে বুঝবেন না, মুরুক্কু সুরুক্কু মানুষ। যেভাবে হোক আজকে তুই সন্ধ্যের মধ্যে 50,000 টাকা দেবো, মোর এমার্জেন্সি দরকার আছে।
তোর বউ নাই, বাচ্চা নাই, তুই টেহা কি করিস? আর যদিও তুই টেহা নিবে চাস, তাহলে তোর হাইবর ভাইক ধরি আসিস। তাছাড়া মুই টেহা দিয়ের পাবার নং। টেকা তুই এলাই দিবের পাং, তোর ভাইক ধরি আসিস।
তাছাড়া টেহা দেওয়া যাবার নয়।
এ ভাই, তুই খালি হাইবর ভাইয়ের কথা কবা না দিস, মুই ছোট ভাই হেব্বর আসং না, মুই তো জমির ভাগ পাইম, তুই ইরাম করবে না দিসকে? ভাই ওটে গেলে মোক কি জমি এলাই দিবে? মেলা বিয়ে শাদী করছং, তোর পাও কেন ধরছং ভাই, তুই মোক 50,000 টাকা যেভাবে হোক তুই তোরা নে।
আর না ভাই না, আমি আমার পাও ধরলো আমি দিবের পাবার নই কেমনে? তোর ভাই হয়েছে বড়, ঠিক আছে, তোর বড় ভাই ছাড়া আমি দিবের পাবার নই।
এ ভাই, এ হেকমত ভাই, তোর পাও ধরছং,
তোর বড় ভাই ধরি আয়, এলাই আমি টেহা দিব।
তোর পাও কেন ধরছং ভাই, মোক 50,000 টাকা যেভাবে হোক।
না ভাই, ওটা হবার নয় ভাই, দিবের পাবার নই মুই তা। তোর বড় ভাই ছাড়া আমি দিবের পাবার নই টাকা, কথা বুঝিস নাই?
এ ভাই, এটা তোর পাও ধরলুম ভাই, তারপরও তুই টিয়া 50,000 দিস নে, এটা কোনো কথা?
না কেমনে তোর বড় ভাই এসে দেওয়ানি, বাড়ির মাথা বড়
আরে ভাই, মুই কি জমির ভাগ পাবার নং? ওই একলাই কি হয়ে গেছে, মুই পাবার নং?
পাবু সেন পাইলে তোর হবার না, তুই তো আর বাড়ির মাতাব্বর নয়।
মাথা পর মুই নোয়া হাইবর হাইবর, তুইও মানুষ ওই রকম আছিস, খালি সুবিধাবাদী লোক তুই, কথা বুঝিস নাই?
মাতাব্বর হলে হাইবর, হাইবরের কথায় বাড়ি চলে, উইক ছাড়া টেহা দেওয়া যাবার না। যদি নেস তাহলে তুই আসিস এখন, মুই বাড়ি যাবাই যাও।
আচ্ছা ঠিক আছে, তুই যা যা, মুই দেখ মোর ভাই ধই যাং যদি, তুই টিয়া রেডি করে রাখিস।
আচ্ছা ঠিক আছে, মুই বাড়ি যাবাই যাও, তোর ভাই ধরি আসিস।
আচ্ছা তুই রেডি করে রাখিস।
আচ্ছা মুই গেলু।
এটা কোনো কথা হইলো? হ্যাঁ, একে মার পেটে দুই ভাই, হ্যাঁ, উইক বলে টেহা দে, মুখ বলে টেহা না দে, মাথাটা মোর কাম করবে না যে না। হ্যাঁ, আজকে রাজশাহী আর আজকে ঢাকার খেলা যদি মুই না খেলার পাং, মোর মাথায় আজ কাম করবে নয়। আজ জেতা ম্যাচ আজকে রাজশাহী, হ্যাঁ শালা যেভাবে হোক আজকে মোক টেহা ম্যানেজ করাই নাকবি, এই ম্যাচ না খেলিলে হবার নয়। আর শালা পাতা রিপন যখন মুই যেতং তখন ওই খুব টেহা মোটে ধান নেয়, কালকে ওই 20,000 টেহা জিতিল, আজকে 5,000 টেহা যাবাই তাহাই দেয় না। না কাম কাজ মোর ভালো নাকবে না যে না, একাই মোক ম্যানেজ করা নাকবে যেভাবে হোক। দেখো কি করা যায়, অন্য ব্যবস্থা করা লাগবে, দরকার হইলে গরু দরকার হইলে বেচাম। দেখুন ওষুধ কষাক না দেখায় আনি।